জ্ঞান মারিফতের ছিলেন সাগর, স্মরণ শক্তিও ছিল অতি প্রখর, হকের পথে ছিল যার সব ফতোয়া। কি যে শানমান আলা হযরতে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আরও একবার আপনাদের নিকট উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার এই মাহে রেজা আলা হযরত ইমামে আহলে সুন্নত ইমামে ইশক মোহাব্বত আশা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহির উরুস উপলক্ষে মাদানী চ্যানেল বাংলার বিশেষ ট্রান্সমিশন, বিশেষ আয়োজনের একটি অংশ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কারামতে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ, আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন, বিগত পর্বগুলোতেও দেখেছেন, এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনের কিছু দিক, কারামত সম্পর্কে আমরা শ্রবণ করি। আলা হযরতের বিভিন্ন কারামত আমরা শুনি, পাশাপাশি কারামতের যে প্রকারভেদগুলো রয়েছে এগুলো নিয়েও আমরা আলোচনা করার চেষ্টা করি। আজকে ইনশাআল্লাহ তাআলা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি কারামত নিয়ে আমরা আলোচনা করব। ওই কারামতের কয়েকটি ঘটনা আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। কারামতের বিষয়বস্তু কি তা আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। আসুন অনুষ্ঠানের শুরুতে আমাদের প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদে পাক পাঠ করার ফজিলত শ্রবণ করে নিই। রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর দৈনিক 50 বার দুরূদে পাক পাঠ করবে, কিয়ামতের দিন আল্লাহ তাআলার নবী সর্বশেষ নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির সাথে মুসাফাহা করবেন। সুবহানাল্লাহ। একটু চিন্তা করি, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করা কত বরকতময় একটি কাজ। এটা কিভাবে সম্ভব? এভাবে সম্ভব যে আমরা প্রতিদিন কমপক্ষে 50 বার দুরূদে পাক পাঠ করব। 50 বার দুরূদে পাক পাঠ করতে কতই বা সময় লাগে? দেখতে দেখতে হয়তো 2 থেকে 3 মিনিট বা 5 মিনিট সর্বোচ্চ 50 বার দুরূদে পাক আমরা পাঠ করে নিতে পারি। আর এর বরকতে কিয়ামতের দিন রাহমাতুল্লিল আলামিন শফিউল মুজনবিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা মুসাফা করার সৌভাগ্য পাব। তো এই মুসাফা করার সৌভাগ্য যখন আমাদের অর্জিত হবে, এর ফলাফল কি হবে ইনশাআল্লাহ তাআলা? যদি আমাদের মুসাফা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়, অর্থাৎ আমাদের হাত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের সাথে লেগে যায়, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল ওই হাত কখনো জাহান্নামের আগুনে জ্বলবে না। যখন হাত না জ্বলবে, শরীর কিভাবে জ্বলবে? এমনও কিছু ঘটনা আমরা পেয়েছি কিতাবাদির মধ্যে, হয়তো আপনার মাদানী চ্যানেলও শুনেছেন।
যে সাহাবায়ে কিরাম আলাইহিমুর রিদওয়ানদের মধ্যে এমন কিছু তাবারুকাত ছিল যেগুলো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্কিত ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের সাথে স্পর্শ হয়েছিল আর ওই বস্তুকে আগুন জ্বালাতে পারেনি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্পর্শ হওয়ার কারণে আগুন জ্বালাতে না পারে, তাহলে আমরা তো উম্মতি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবাসেন, আমরা কিভাবে জাহান্নামের আগুনে জ্বলব? ইনশাআল্লাহ তাআলা এটা আমাদের আকীদা, এটা আমাদের বিশ্বাস। আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকের সাথে আমাদের হাত লেগে যায়, ইনশাআল্লাহ তাআলা আমাদের ওই হাত, পুরো শরীর ইনশাআল্লাহ তাআলা জাহান্নামের আগুন থেকে রক্ষা পাবে। আসুন না দর্শকবৃন্দ, আমরা নিয়ত করে নিই, পাশাপাশি নিজের অভ্যাস গড়ে নিই দুরুদে পাক পাঠ করার। অনুষ্ঠানের বরকতের জন্য একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কারামত। এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি প্রতিটি পর্বেই আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কারামতগুলো আমরা বর্ণনা করার জন্য। এক এক দিন এক একটি বিষয়ের উপর আমরা বিষয়ভিত্তিক কারামতগুলো শ্রবণ করি। আর হ্যাঁ, কারামতের কিছু প্রকারভেদ আমরা শুনেছিলাম যে কারামতের প্রায় 25টি প্রকারভেদ, কেউ কেউ 100টিও লিখেছেন। তো ওই প্রকারভেদগুলোর মধ্যে কিছু প্রকার নিয়ে আমরা আলোচনা করি, যেই কারামতগুলো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী থেকেও তার ব্যক্তিত্ব থেকেও প্রকাশ পেয়েছে। তো বিগত পর্বগুলোতে আমরা শুনেছি। তো আজকেও ইনশাআল্লাহ তাআলা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনের একটি দিক, একটি কারামত নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে রোগীকে শিফা দেওয়া। আল্লাহ তাআলার দয়াতে আউলিয়ায়ে কিরাম আল্লাহ তাআলা তাদেরকে এমন ক্ষমতা দিয়েছেন, যদি কোনো রোগী তাদের কাছে আসে, কোনো রোগী যদি রোগ নিয়ে আসে, আউলিয়ায়ে কিরামের চিকিৎসার কারণে তাবারকাত ব্যবহার করার মাধ্যমে ফয়েজ বরকত পায়, সুস্থতা লাভ করে। তো এরকমই কিছু কারামত ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা আমাদের অনুষ্ঠানে শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আজকের আমাদের কারামতের বিষয় যেটা, তা হচ্ছে রোগের আরোগ্য লাভ। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই বিষয় নিয়ে আলোচনা করব। আর এই বিষয়ে অর্থাৎ রোগের আরোগ্য লাভ করা, যদি আমি বলি ভুল হবে না, অসংখ্য আউলিয়া কিরাম এমন রয়েছে, তাদের জীবনী আমরা অধ্যয়ন করলে, তাদের জীবনী রিসার্চ করলে পাওয়া যায়। কি পাওয়া যায়? তাদের জীবনীতে পাওয়া যায় যে তাদের কাছে রোগী এসেছে, তারা দেখেছে, দম করে দিয়েছে, সুস্থতা লাভ করেছে, কোনো একটি বিষয় হাত বুলিয়ে দিয়েছে তাদের শরীরে, তারা শিফা পেয়ে গিয়েছে। তো এরকম অনেক কারামত রয়েছে, অসংখ্য কারামত। আর এটা আমাদের অজানা কিছু নয়, আমরা জানি, আমরা শুনেছি, আমরা পড়েছি। তো এরকম একটি কারামত প্রসিদ্ধ এক আল্লাহ তাআলার নেককার বান্দা, আল্লাহ তাআলার ওলি মারুফ কারখি রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি বর্ণনা করেন যে আমি এক আল্লাহ তাআলার নেককার বান্দা, আল্লাহ তাআলার এক ওলিকে চিনি যে পাহাড়ে থাকে।
আর পাহাড়ে থাকা অবস্থায় ওই ব্যক্তি, তার কাছে অনেক লোক যায়, এমন অসংখ্য রোগী যায় যাদের বিভিন্ন সমস্যা। তো এই সমস্যাগুলো বড় বড় সমস্যা নিয়ে যায়, তো সেখান থেকে সমাধান নিয়ে আসে, সুস্থ হয়ে আসে। তো আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল, এই বিষয়টি যদি আমরা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনীর সাথে আমরা ম্যাচ করতে যাই, তাহলে আমরা আলা হযরতের জীবনী থেকে জানতে পারি, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী থেকে শিখতে পারি যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনিও অসংখ্য এমন রোগীর চিকিৎসা করেছেন যাদের ব্যাপারে ডাক্তার বিভিন্ন কথা বলে দিয়েছে যে অপারেশন করা লাগবে, কিন্তু আলা হযরত চিকিৎসা করেছেন, অপারেশন ছাড়াই সমস্যার সমাধান হয়ে গিয়েছে। কেউ অসুস্থ হয়েছেন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির বাড়ির তাবারক খেয়ে তার শিফা অর্জিত হয়ে গিয়েছে। ইনশাআল্লাহ তাআলা আজকে আমরা এই কারামতগুলো সম্পর্কে শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার কারামত সম্পর্কে আমরা শ্রবণ করব। তার কারামতের যে বিষয়টি আজকে আমরা আলোচনা করব তা হচ্ছে রোগের আরোগ্য দান। জি, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনিও তার কাছে এমন অনেক রোগী এসেছেন যাদের তিনি আরোগ্য দান করেছেন, অর্থাৎ আরোগ্য দান সুস্থ করে দিয়েছেন। এটা যেন আমাদের জেহেনে, আমাদের মাইন্ডে না আসে যে আলা হযরত বা আউলিয়া কিরাম তারা নিজেরাই কি করেন, নিজেদের যোগ্যতায় এই কাজগুলো করেন, এমনটি নয়। আল্লাহ তাআলার অনেক বড় দয়া তাদের উপরে। আল্লাহ তাআলার দয়াতেই আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আউলিয়া কিরাম এই সকল কাজ করে থাকেন, তাদের থেকে কারামত প্রকাশিত পায়। তারা নিজের গুণে গুণান্বিত নয়, বরঞ্চ আল্লাহ তাআলার প্রদত্ত ওয়াহাবি, অর্থাৎ আল্লাহ তাআলা প্রদত্ত এই বিষয়গুলো। তো আল্লাহ তাআলার দয়া আছেন, আর দয়া আছেন বলেই আউলিয়া কিরাম তারা কি করেন, চিকিৎসা করে থাকেন। তারা বিভিন্ন কারামতের মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান করে দেন। একটি বিষয় দেখবেন, যখন আমরা কারো কাছে সুপারিশের জন্য যাই, কারো কাছ থেকে কোনো কাজ করানো থাকে, যেমন কোনো এমপি হোক, মন্ত্রী হোক বা এলাকার কাউন্সিলর হোক, তার থেকে কোনো কাজ আমাদের করানো দরকার, অথবা আমাদের পরিচিত এলাকার কোনো কারো কাছ থেকে যখন আমরা কোনো কাজ করাতে চাই, তাহলে আমরা কি করি, যার কাছে কাজ করাবো, যার মাধ্যমে তার সাথে রিলেটেড এমন এক ব্যক্তিকে আমরা খুঁজি যে কিনা আমাদেরকে কাজটি সহজে করে দিতে পারবে। কিভাবে করে দিতে পারবে? কারণ তার সাথে ওই ব্যক্তির পরিচয় ভালো। আমরা যদি তাকে বলি, সে ওই লোকের কাছে সুপারিশ করে যে আমার পরিচিত, তার এই কাজটি সমাধান করে দিন, এই কাজটি করে দিন, তখন কি করে ওই বড় ব্যক্তিত্ব যিনি আছে, কাউন্সিলর বলি বা বড় ব্যক্তি যে আছে, সে কাজ করে দেয়। ঠিক তেমনি যেমনটি এখানে যাদের পরিচয় রিলেটেড ভালো, যেমন আমার সাথে ভালো যার সম্পর্ক থাকবে আমি তার কথা মেনে নিব, তার কোনো কাজ আমি সহজে করে দিব। ঠিক তেমনি আল্লাহ তাআলার নেককার বান্দা যারা আছেন, যারা আল্লাহওয়ালা লোক রয়েছে, যারা আশিক রাসূল, মুত্তাকি, পরহেজগার বান্দা, তারা ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করেন। যখন তারা আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান, আল্লাহ তাআলা সহজেই তাদেরকে দান করেন। আর আমরাও কি করি, সরাসরি আল্লাহ তাআলার কাছে চাইব, এটার চেয়ে আমরা কি করি, আউলিয়া কিরামের মাধ্যমে আউলিয়া কিরামকে ওসিলা করে আল্লাহ তাআলার দরবারে আমরা প্রার্থনা করি। আমরা আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করি যে আল্লাহ, অমুক তোমার আল্লাহ তাআলার নেককার বান্দা, ওই বান্দার ওসিলায় আমাদের এই কাজের সমাধান করে দাও। আল্লাহ তাআলা তার উপরে রাজি খুশি। যখন প্রিয় ব্যক্তিত্বের কথা বলা হয় তখন কাজগুলো সহজেই করিয়ে নেওয়া যায়। যেমনটা আমরা বলি না, অমুক ভাই আমার পরিচিত, যখন কারোকে আমরা বলি যে অমুক লোক আমার পরিচিত, তখন আমাদেরকে সম্মান করে, আমাদের সম্মান বেড়ে যায়, ঠিক আছে না, আমাদের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক একেবারে মিসাল আমি এটা তুলনা করছি না, কিন্তু আমি বোঝানোর জন্য দৃষ্টান্ত উদাহরণ দিচ্ছি যে আউলিয়া কিরাম যারা আছেন তারাও আল্লাহ তাআলাকে এমনভাবে রাজি খুশি করেছেন, যখন আউলিয়া কিরামের নাম আল্লাহ তাআলার দরবারে বলা হয়, আল্লাহ তোমার মকবুল বান্দা, তো তার ওসিলা নিয়ে দোয়া করছি, তো আমাদের এই সমস্যার সমাধান করে দাও, আমাদের এই কাজের পেরেশানি দূর করে দাও, তখন আল্লাহ তাআলা তার ওসিলায় কী করেন, তো আমাদের সমস্যার সমাধান করে দেন। তো যা কিছুই হয়, আউলিয়া কিরাম যত ক্ষমতা পেয়েছেন অদৃশ্য সম্পর্কে জ্ঞান রাখা, তারপর যে বিষয়গুলো আমরা আলোচনা করেছি বা কারামতের যে প্রকারভেদ, সবগুলো আল্লাহ প্রদত্ত, আল্লাহ তাআলা দিয়েছেন, এই কারণে তারা আল্লাহ তাআলা গুণ দিয়েছেন, এই গুণে তারা গুণান্বিত হয়েছেন। আশা করি আমাদের এই মাইন্ডও ক্লিয়ার হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে আউলিয়া কিরামের আদব করার তৌফিক দান করুক, তাদের সম্মান করা, তাদের মাজারে হাজিরি দিয়ে তাদের ফয়েজ বরকত অর্জন করার তৌফিক দান করুক। কথা চলছে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী নিয়ে, তার কারামত নিয়ে। আসুন আমরা এমন একটি কারামত শ্রবণ করব যে কারামতের মধ্যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি খুব সহজেই তার এক মুরিদের কাছের লোক তার চিকিৎসা করেছেন। একবার এমন ঘটেছে যে হযরত মাহমুদ আলী খান সাহেব তিনি কারো ঘটনা বলছেন, তিনি আহত হওয়ার কারণে তার এমন অবস্থা ছিল যে তার শরীর খুবই দুর্বল ছিল, দুর্বল থাকার কারণে সে চলতে ফিরতে পারছিল না। তো এমন অবস্থায় সে তার কমজোরির কারণে, তার দুর্বলতার কারণে, শারীরিক দুর্বলতার কারণে একবার এমন হলো সে অজ্ঞান হয়ে গেল, বেহুশ হয়ে গেল। তো অনেক চিকিৎসা করা হলো, কিন্তু তার জ্ঞান ফিরছে না, তার জ্ঞান কিছুতেই ফিরছে না। অনেক চেষ্টা করা হলো, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করানো হলো, যেভাবে মানুষের জ্ঞান ফিরে, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করার পরও যখন জ্ঞান ফিরছে না, তো ইতিমধ্যে আলা হযরত রহমাতুল্লাহ তাআলা আলাইহি সেখানে উপস্থিত হলেন। সেখানে উপস্থিত হয়ে পুরো বিষয়টি দেখলেন যে ওই ব্যক্তি সে জ্ঞান হারিয়ে ফেলেছে তার শারীরিক দুর্বলতার কারণে। তো তিনি কি করলেন, তো ওই ব্যক্তিকে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি নিজের রানের মধ্যে শোয়ালেন, তার মাথাকে রাখলেন। এরপর তার পকেট থেকে নিজের ব্যবহারকৃত রুমাল ওই ব্যক্তির মাথার উপরে দিয়ে দিলেন, মাথা ঢেকে দিলেন। তো মাথা ঢাকার পরে কিছু তিনি পাঠ করলেন। কিছু সময় অতিবাহিত হওয়ার সাথে সাথে এমন হয়ে গেল যে ওই ব্যক্তির চোখ খুলে গেল। সে কি করলো, চোখ খোলার পর সে উঠে দাঁড়াতে লাগলো। যখনই দেখলো যে তার মাথা আলা হযরত রহমতুল্লাহ তাআলার রানে, তো সে মনে করলো যে আদবের বিষয়, তো সে কী করলো, মানে ওঠার চেষ্টা করলো, কিন্তু সে উঠতে পারলো না, কারণ তার শরীর এতটাই দুর্বল ছিল, দুর্বলতার কারণে সে উঠতে পারলো না। তখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন করলেন যে তাকে সান্ত্বনা দিলেন, বললেন যে ভয় পাওয়ার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নয়, তুমি আরাম করো। এই বিষয়টি বললেন। এই বিষয়টি এমনভাবে বললেন যে ছোটদের প্রতি বড়দের যে একটা স্নেহ থাকে, শফকত থাকে, এটার এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি দেখিয়ে দিলেন। এই যে কারামত প্রকাশ পেল, আলা হযরত রহমতুল্লাহ তাআলার ব্যবহার করা রুমাল ওই ব্যক্তির চেহারা ঢেকে দিল, আর সাথে সাথে কি হলো যে তার চোখ খুলে গেল, সে অজ্ঞান থেকে তার জ্ঞান ফিরে এলো। পাশাপাশি এই ঘটনা থেকে আমরা এটাও জানতে পারলাম দর্শকবৃন্দ যে ছোটদের প্রতি শফকত করা উচিত, ছোটদের প্রতি আমাদের স্নেহ যেন থাকে। এই বিষয়টিও আমরা আলা হযরত রহমতুল্লাহ তাআলার জীবনী থেকে জানতে পারলাম। তো ইনশাআল্লাহ তাআলা আমরাও নিয়ত করে নিই, আমরা যারা বড় আছি ছোটদের প্রতি স্নেহ করব, আর যারা ছোট আছি তারা আমরা বড়দেরকে সম্মান করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির আরেকটি কারামত শুনব যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ব্যবহৃত গলার মালা দিয়ে তার ভক্তবৃন্দ কিভাবে সুস্থতা লাভ করতেন এ সম্পর্কে একটি কারামত আসুন শ্রবণ করি। জনাব সৈয়দ আইয়ুব আলী সাহেব তিনি একটি ঘটনা বর্ণনা করেন। তো তিনি ঘটনা এভাবে বর্ণনা করেন যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি অনেক সময় ঈশার নামাজের পর তিনি তার গলার হার, গলার মালা, ফুলের মালা তিনি কি করতেন, নিজের গলা থেকে খুলে ভক্তবৃন্দের কাছে বন্টন করে দিতেন। তো এরই ধারাবাহিকতায় আইয়ুব আলী সাহেব তিনি বর্ণনা করেন যে আমি ফকিরের কাছেও আলহামদুলিল্লাহ আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ফুলের মালার কিছু অংশ আমার কাছেও আসতো। আমি এগুলো শুকাতাম রোদে শুকিয়ে, এরপর যখন এগুলো শুকিয়ে যেত তখন আমি এইগুলো রক্ষণ করে রাখতাম, এগুলো সুরক্ষিত করে রাখতাম, এগুলো হেফাজতে রাখতাম। যখনই কোনো সমস্যা হতো তো তিনি বলেন যে যতদিন পর্যন্ত আমার কাছে এই তাবারুক ছিল, ফুলের মালার এই শুকনো অংশ ছিল, ততক্ষণ পর্যন্ত আমার কোনো ওষুধের প্রয়োজন পড়েনি। আমার জ্বর হোক বা মাথা ব্যথা হোক, যে কোনো সমস্যা হোক, আমি কি করতাম, এই ফুলের মালা তা একেবারে পাউডার বানিয়ে পিষে এরপর আমি ব্যবহার করতাম দাওয়া হিসেবে, অর্থাৎ ওষুধ হিসেবে ব্যবহার করতাম। আলহামদুলিল্লাহ আমার শিফা অর্জিত হয়ে যেত। সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আমরা জানলাম আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির তাবারুক ব্যবহারের মাধ্যমে শিফা অর্জিত হতো, তার ভক্তবৃন্দ আলহামদুলিল্লাহ সুস্থতা লাভ করতেন। আরও একটি ঘটনা আমরা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির শুনব, যে ঘটনার মধ্যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি অপারেশন ছাড়া রোগীর সমস্যার সমাধান করে দিলেন। কিভাবে? একজন রোগী ছিল যার ব্যাপারে ডাক্তার বলেছে যে এর অপারেশন করতেই হবে, কিন্তু আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি অপারেশন ব্যতীত, অপারেশন ছাড়া তার সমস্যার সমাধান করে দিলেন। ঘটনা এরকম, সৈয়দ সরদার আহমেদ সাহেব তিনি বর্ণনা করেন যে একবার আমার ঘরে 7 মাসের এক গর্ভবতী ছিল। তো এমন হলো তার পেটে যমজ বাচ্চা ছিল, দুইটি বাচ্চা ছিল, আর কোনো কারণে তারা কি করলো, পেটের মধ্যে মারা গেল। তো মারা গেল এমন হলো যে এখন মারা যাওয়ার পর তাদের যে বের করা হবে, তো বড় বড় ডাক্তার, মহিলা ডাক্তার তারা বলল যে অপারেশন করতে হবে, অপারেশন করেই বাচ্চাকে বের করতে হবে, এমনি স্বাভাবিকভাবে বের হয়ে আসবে না। তো যখন এই বিষয়টি হলো তখন এমনটি হলো যে সরদার আহমদ সাহেব তিনি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে গেলেন। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন ওযু করছিলেন। যখন আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহিকে সব কিছু খুলে বলছিলেন, ঠিক তখনই আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি ওযু বন্ধ করে দিয়ে তার কথা শুনলেন এবং তাকে বললেন, তুমি যাও, তুমি গিয়ে পর্দার ব্যবস্থা করো, আমি আসছি। তো এ কথা শুনে সে তাড়াতাড়ি বাড়ির দিকে যেতে লাগলো, অগ্রসর হলো। সে বাড়িতে গিয়ে পর্দার ব্যবস্থা করলো। আর এরই মধ্যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি তার ঘরে উপস্থিত হলেন। এরপর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বললেন, রশি নাও। তো রশি নেওয়া হলো। রশি নেওয়ার পরে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি রশির এক প্রান্ত ওই ব্যক্তিকে দিলেন। দেওয়ার পর বললেন, যাও তুমি পর্দার ভিতরে ঘরে যাও, ঘরে গিয়ে এই রশিটি তার নাভির পাশে ধরে রাখবে। তো তিনি তাই করলেন। আর আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বাহিরে থেকে রশির অন্য প্রান্ত ধরে তিনি প্রায় 15 মিনিট কিছু পাঠ করলেন। 15 মিনিট যাবৎ পাঠ করার পর এরপর তাকে ডাক দিলেন, ঠিক আছে, হয়ে গেছে, চলে আসো।
চলে আসো। তিনিও ওই রশির ওই মাথা নিয়ে চলে আসলেন। যখনই তিনি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে আসলেন, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে কথা বলছেন, ইতিমধ্যে ঘর থেকে খবর আসলো যে উভয় বাচ্চা, অর্থাৎ যমজ যে বাচ্চা ছিল, উভয় বাচ্চা তারা ভূমিষ্ঠ হয়ে গেছে, তাদের জন্ম হয়েছে, কিন্তু তারা মৃত অবস্থায় জন্ম নিয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, যেই ব্যাপারে ডাক্তার বলেছিল অপারেশন করতেই হবে, অপারেশন ব্যতীত সন্তান বের করা যাবে না, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কী করলেন? এমন ব্যবস্থা করলেন, এমন এক চিকিৎসা করলেন, অর্থাৎ অপারেশন ব্যতীত কি হলো, সন্তান ভূমিষ্ঠ হলো। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির যে কারামতগুলো ছিল, এই কারামতগুলোর মধ্যে এটিও একটি, তিনি রোগীর আরোগ্য দান করতেন। আউলিয়া কিরামের কারামতের একটি প্রকার হচ্ছে এটি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী থেকেও আমরা এই বিষয়টি পাচ্ছি। তো বুঝতে পারলাম আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন ব্যক্তিত্ব যার জীবনের মধ্যে কারামতের সকল প্রকারই পাওয়া যায়। ইনশাআল্লাহ তাআলা পর্যায়ক্রমে আমরা শুনতে থাকবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আউলিয়া কিরামের কারামত আমাদের বুঝে আসে না, কিন্তু বাস্তবতায় আমাদের উপকার হয়। আউলিয়া কিরামের কারামত আমাদের উপকারিতা। তো আসুন আরও একটি কারামত সম্পর্কে আমরা শ্রবণ করি। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির তাবারুক পান করে রোগীর কিভাবে আরোগ্য লাভ হলো। আইয়ুব আলী সাহেব তিনি বর্ণনা করেন যে একবার এমন হলো যে আমার বুকের মধ্যে আমি ব্যথা অনুভব করলাম, আর আমার বুকের মধ্যে কফ জমে গেল, নাজলা কফ জমে গেল। অনেকে গরমের কারণে ঠান্ডা লেগে যায়, কফ জমে যায়, তো তার বুকের মধ্যে কফ জমে গেল। তো তিনি আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘরে তাশরিফ নিয়ে গেলেন কোনো এক কাজের কারণে। তো আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির ঘর থেকে ঠান্ডা শরবত দেওয়া হলো, আর শরবতের মধ্যে এমন কিছু মিক্স ছিল যেগুলো ঠান্ডা লেগে যাওয়ার একটি কারণও হয়। অনেক সময় ঠান্ডা বেড়ে যায় না কিছু খেলে, ধরেন শরবতের মধ্যে ঠান্ডা পানির মধ্যে আরও কিছু আছে যেগুলো আমাদের সর্দিকে আরও বাড়িয়ে দেয়। তো এরকম কিছু জিনিস ছিল। তো এগুলো দেখে তার তো মন চাচ্ছিল না যে খাবে, কারণ খেলে হয়তো বা তার কফ, তার যেই নাজলা আছে এটা বেড়ে যাবে। কিন্তু এটি কোথা থেকে এসেছে? আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির দরবার থেকে এসেছে, আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির পক্ষ থেকে এসেছে। তো তিনি বললেন যে যাই হোক, আমার যদি অসুস্থতা বেড়েও যায় তো তারপর আমি এটি খাবই, যেভাবে হোক আমি খাবই, আশা করি আমার সমস্যা বাড়বে না। এটা হচ্ছে তাবারুক, এটা আমার পীর সাহেবের দরবার থেকে এসেছে। তো তিনি সে শরবত পান করলেন। শরবত পান করে এরপর সেখানে কাজ সেরে তিনি চলে গেলেন। জোহরের নামাজের সময় তিনি অনুভব করলেন যে তার যেই বুকের মধ্যে কফ জমা ছিল, তার যে নাজালা ছিল, যে সমস্যা ছিল, ওই সমস্যা আর নেই, একদম ঠিক হয়ে গেছে। তো চিন্তা করেন একটু যে আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির বাড়ির শরবত খেয়ে রোগীর আরোগ্য লাভ হয়, রোগীর সুস্থতা লাভ করেন। তো এটা আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহির একটি কারামতের মধ্যে অন্যতম একটি কারামত। তো দর্শকবৃন্দ, আজকে রোগীদের শিফা দান করার ব্যাপারে আমরা শ্রবণ করলাম আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কীভাবে রোগীদেরকে শিফা দিতেন। আরও অনেকগুলো ঘটনা আছে, সময় সংক্ষিপ্ততার কারণে বর্ণনা করতে পারছি না, বিদায় নিতে হবে, সময় বলছে শেষ করার জন্য। তো ইনশাআল্লাহ তাআলা নিয়ত করছে পরবর্তী অনুষ্ঠানে আবারও উপস্থিত হয়ে আপনাদের নিকট বর্ণনা করব আলা হযরত রহমতুল্লাহ তাআলার আরেকটি কারামত সম্পর্কে। সে কারামত কি হবে ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠানে আমরা জানতে পারবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠান দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
জ্ঞান মারিফতের ছিলেন সাগর, স্মরণ শক্তিও ছিল অতি প্রখর, হকের পথে ছিল যার সব ফতোয়া। কি যে শানমান আলা হযরতে।